মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে। হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়।
দুঃখ লাগে, পোড়া কপালের দল হজ করতে যায়, মক্কা শরীফ থেকে ফিরে চলে আসে, আমার নবীর মদিনায় যায় না। কথা বলেন ঠিক কিনা? ওরা বলে নবীর মদিনা যাওয়ার দরকার নাই। আমি বলবো, তোমরা যদি বলো নবীর মদিনায় যাওয়ার দরকার নাই, শুনে রাখো, এলান নতুন কথা শুনে রাখো, ভালো করে শোনো। হজ হয় মক্কাতুল মুকাররমায়, হজ কবুল হয় নবীর মদিনায়। কথা বলেন ঠিক কিনা? হজ হয় মক্কাতুল মুকাররমায় আর হজ কবুল হয় আমার নবীর মদিনা মনোয়ারায়। মদিনা না গেলে হজ হবে কিন্তু কবুল হবে এটার গ্যারান্টি তুমি দিতে পারবে না। যে নবীর উসিলায় কাবা কেবলা হলো তুমি চিনো না। মক্কা গায়া ধাক্কা খায়া নাম লাগাইয়া হাজি, লোগোं ने কাহে তুমকো পাজি। মক্কা গেছো, ধাক্কা খাইছো, নাম লাগাইছো হাজি আলহাজ। বেটা তুমি হাজি নাও, আমার নবীর রোজা মোবারক তুমি চিনো না, তুমি নাম্বার ওয়ান পাজি। কথা বলেন ঠিক কিনা? একটু ভাষাটা খারাপ হলেও যে নবীকে চিনে না, নবীর সাথে আমার আল্লাহ কখনো দুইটা বিষয়ে কম্প্রোমাইজ করেন নাই। একটা হলো কেউ যদি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তাকে ছাড় দেন না, আর একটা কেউ যদি নবীর সাথে বিয়াদবি করে আল্লাহ কখনো তাকে ছাড় দেন? জোরে বলেন, ছাড় দেন? সাবধান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। وعن الإرباض بن السارية رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إني عبد الله وخاتم النبيين، وإن آدم لمنجدل في طينته، وأنا دعوة أبي إبراهيم وبشارة عيسى ورؤيا أمي، أو كما قال عليه الصلاة والسلام.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آل مولانا। আরেকটু জোরে জোরে মাহাব্বতে পড়ুন, আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে। হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়।
প্লিজ রিমেম্বার you, মনে রাখবা, হজ হয় মক্কায়, হজ হয় মক্কায়, আর কবুল হয় মদিনায়। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি মদিনায় গিয়ে নিষেধ করার জন্য আপনাকে সেন্টিমেন্ট প্রশ্ন ঢুকিয়ে দিবে। আপনার ব্রেনে কি বলবে জানেন? কিরে, হজর ফরজ তিনটি, হজর ওয়াজিব পাঁচটি, কোথায়ও দেখলাম না যে মদিনায় যেতে হবে হজর ফরজ ওয়াজিব। আপনি বলবেন, আপনি সেন্টার পয়েন্টে মদিনাওয়ালার প্রেম নিয়ে আপনি বলবেন, আরে বোকা, একটু যোগ বিয়োগ করো তো, আমরা হজের ফরজ আর ওয়াজিব যে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম, এইগুলা তো হচ্ছে বিভিন্ন নবী রসুল আম্বিয়া কেরামদের কদমের জিয়ারত। আরাফার ময়দানে আমরা কেন যাব? আদম সফিউল্লাহর কদম পড়েছে, কদমের জিয়ারত করার জন্য। আমরা তাওয়াফ কেন করব? ইব্রাহিম আলাইহিস সালাম কদমে হেঁটে হেঁটে তাওয়াফ করেছেন, তার কদমে জিয়ারত করার জন্য। আমরা কেন সাই করব সাফা মারওয়ায়? হযরত হাজেরা আলাইহিস সালাম তিনি সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করেছেন সাতবার। তিনি তো কোনো নবী ছিলেন না, আম্বিয়া ছিলেন না, তার দৌড়াদৌড়ি, তার কদমের জিয়ারত করা ওয়াজিব করে দিয়েছেন। মিনায় মুজদালিফায় আমরা কেন যাব? সেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে কুরবানি করেছিল কদমে জিয়ারত করার জন্য। তাহলে বোঝা গেল প্রতিটা হজের অংশ হচ্ছে ফরজ, ওয়াজিব হচ্ছে কদমের জিয়ারত। তো মনে করুন, রসুলুল্লাহর রওজা যদি হজের অংশ করে সর্বোচ্চ বিধান করা হবে কি? এটা হচ্ছে ফরজ। তো আদম সফিউল্লাহর কদম জিয়ারত আরাফার ময়দানে যাওয়া ফরজ, রহমাতুল্লিল আলামিনের বডি মোবারক ফরজ। কদমের সাথে বডির কোনো মেসাল হতে পারে না, কদমের সাথে শরীর মোবারকের কোনো মেসাল হতে পারে না। এই জন্য আমার আল্লাহ ডিক্লেয়ার করে দিয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। আমি আল্লাহ ডিক্লেয়ার করলাম, মদিনা যাওয়া হজের অংশ নয়, মদিনা যাওয়া হচ্ছে হজ কবুল হওয়ার সেন্টার। ডান হাত তুলে বলো, ঠিক কি না?
ওই মদিনাওয়ালার বিরুদ্ধে যখন কথা বলে, তখন আমাদের কষ্ট লাগে, আফসোস লাগে, বোঝাতে মন চায়। আমরা তো এমন নবীর মোহাব্বত ভালোবাসা, আমরা হাদিস মোবারকায় পড়েছি, আল মারউ মা মান আহাব্বা, যে যে ব্যক্তিকে বেশি ভালোবাসে কিয়ামতের ময়দানে সে তার সাথেই থাকবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামতের ময়দান में अहले सुन्नत वल जमात लोगों ने हशर मैदान में एक साथ होगा, किसी की साथ नहीं है, एक साथ होगा। इसलिए उस वक्तों में हजरत अली की साथ होगा, किसी के हजरत इमाम हुसैन की साथ होगा, किसी के हजरत इमाम हसन की साथ होगा, किसी के हजरत माँ फातिमा की साथ होगा, किसी के हजरत सिद्दीक अकबर की साथ होगा, किसी के हजरत मौला अली के साथ होगा, किसी के फारूक आजम के साथ होगा। কারো সাথে হযরত ইমাম আজম হবে, কারো সাথে হযরত খাজা গরিব নওয়াজ হবে, কারো সাথে হযরত আব্দুল কাদের জিলানী হবে, কারো সাথে কিয়ামতের ময়দানে আমার শাহ রহমতুল্লাহ আলাইহি হবে, কারো সাথে সুন্নি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত এরা কারো সাথে হবে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে, শাহ মাখদুম রূপসী বাংলার সাথে, আবার কেউ হবে দুনিয়ার জমিনে সৈয়দ আহমদ শাহ সিরকুটি, সৈয়দ তৈয়ব শাহ হুজুর কেবলার সাথে, কেউ শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে। আমরা বলবো আল্লাহ, মদিনাওয়ালার প্রেমে আমরা চিৎকার করে কথা বলেছিলাম, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, কসম খুদার নবীকে ভালোবাসি বিধায় কিয়ামতের ময়দানে আমরা নবীর পিছনে থাকবো, চোখের পলকে আমরা নবী আমাদেরকে পুলসিরাত পার করবেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। এই জন্য আজকে থেকে মনে রাখবেন, দোয়া কবুলের সেন্টার মদিনা, দোয়া কবুলের গ্যারান্টি মদিনা, দোয়া কবুলের পাওয়ার হাউস হচ্ছে মদিনা। একটু জবান খুলে বলে সুবহান।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করনী পাগল ছিল, ভাঙল ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।